কেন জানি না কাল রাত থেকেই হঠাৎ আমার ইচ্ছা করছিল যে আজকে সকালবেলার ব্রেকফাস্টে আলুর তরকারি একটু বেশি করে মশলা দিয়ে একটু ড্রাই করে ঝাল ঝাল করে রুটি দিয়ে খেতে। তো সেই মতোই আজকে সকালবেলা উঠে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। পাঁচফোড়নের এই আলুর তরকারিটা আমি প্রায় দিনই করে থাকি, আর আলুর তরকারি যে আমি এক এক সময় এক এক রকমভাবে করি এটা তোমরা জানোই। তো পাঁচফোড়নের তরকারিতে আজকে আমি একটুখানি আদা আর কাঁচা লঙ্কা থেতো করে অ্যাড করেছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর বলা যেতে পারে যে এই তরকারিটা আমি একটু বেশি খাটনি করেই বানাই। আমি বেশ সময় নিয়ে এক্ষেত্রে আলুটা ভাজি, আলুটা বেশ একটুখানি লালচে লালচে করে ভাজা হয়, তারপর আমি বাকি স্টেপের দিকে এগোই। এতে যেন আমার মনে হয় যে আলুটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। ইতিমধ্যে কিন্তু আমি অনেক রকম আলুর তরকারি রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। কারি পাতা দিয়ে আলুর তরকারি, সাদা আলুর তরকারি, মিষ্টির দোকানের মতন আলুর তরকারি, তো সেগুলো তোমরা অবশ্যই চেক করতে পারো। আর এই তরকারিটার ক্ষেত্রে কিন্তু লাস্টে কসুরি মেথি অ্যাড করবেই, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে।
কথা বলতে বলতে কিন্তু ব্রেকফাস্টটা একদম রেডি হয়ে গেছে।
হবে না, কারণ আজকে আমি পনির রান্না করব, যেটা রাতের জন্য বানাবো আর ঠাম্মার জন্য বানাবো, তো একটু বেশি করেই বানাবো। আর আজকে একটু কারি পাতা দিয়ে ভাবছি পনিরটা বানাবো, বেশ একটু অন্যরকম ফ্লেভার এসে খেতে খুব ভালো লাগে, তোমাদের সাথেও শেয়ার করবো। বাট তার আগে একটুখানি রোদে বসে নিই তারপর। শীতকালের সকাল থেকে দুপুরটা খুব ভালো লাগে, কিন্তু তারপরেই যখন অন্ধকার নামে তখন আর ভালো লাগে না। এই টাইমটাই ভালো, তো আমি এই সারা সকালটা খুব ভালোভাবে এনজয় করি প্রত্যেকটা দিন।
আজকে যেহেতু কারি পাতা দিয়ে পনির করছি, তো কিছুটা কারি পাতা দিচ্ছি। বেশ বড় সাইজের একটা টমেটো দিলাম, দিয়ে দিচ্ছি কিছু আদা আর কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কিছু গোটা মশলা। এতে রয়েছে দুটো দারচিনি, দুটো এলাচ আর কিছুটা গোটা জিরে। আর দিচ্ছি কিছুটা মগজ। আজকে যেহেতু আমি একটু বেশি পরিমাণে বানাচ্ছি, তাই গ্রেভিটা যাতে বেশি হয় সেই জন্যই মগজটা দিলাম। তো এইবারে এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব।
একটু দই দিলেও ভালো হতো, কিন্তু দইটা আজকে ঘরে নেই। দই দিলে না টেস্টটা খুব দারুণ হয়। মশলার পেস্টটা কিন্তু হয়ে গেছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একবার কারি পাতা দিয়ে তোমরা এইভাবে পনির ট্রাই করো, দারুণ লাগবে খেতে। মশলাটা তো একটু আগেই আমার করা হয়ে গেছে, আর পনির কিন্তু আমি একদম সকালবেলাতেই দেখো কেটে রেখেছি। আর এটা কিন্তু আমার একেবারেই হোমমেড পনির, আমি কালকেই বানিয়ে রেখেছিলাম। তো এখানে প্রায় 1 কিলো 250 দুধের পনির আছে। আর মা এখানে আলু কেটে দিয়েছে। চলো এদিকে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, ঝটপট করে পনিরটা সেরে ফেলি।
আমার মতন যদি কেউ থেকে থাকো যারা ঘরে তৈরি পনির খেতে ভালোবাসো, তারা জানবে যে এই পনির কতটা সফট হয় আর কতটা টেস্টি হয়। তো সেই জন্য এই পনির যখন আমি রান্না করি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ভাজা ব্যাপারটাকে আমি স্কিপ করি। ভাজলে যেন আমার কেমন মনে হয় যে স্টিফ হয়ে যায়, স্বাদটাও একটু কমে যায়। আর এই পনির যেহেতু একদমই পুরোপুরি ছানার তৈরি, এতে কোনো রকম ময়দা, কর্নফ্লাওয়ার জাতীয় কিচ্ছু মেশানো থাকে না, তো সেই জন্য কিন্তু এটা তাড়াতাড়ি পুড়েও যায়। আমার কথা শুনতে শুনতে নিশ্চয়ই তোমরা এটা খেয়াল করেছো যে আমি কত সিম্পলভাবে রান্নাটা করলাম। আলাদা করে মশলা কষানোর কোনো ব্যাপার নেই। আলুটা ভাজতে ভাজতেই তার সাথে মশলা কষিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করে জল দিয়ে তারপর পনিরটা দিয়ে দিলাম। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর কসৌরি মেথি, দুটোই কিন্তু ড্রাই রোস্ট করে নেওয়া আছে। এইভাবে কিন্তু অবশ্যই তোমরা একবার পনিরটা ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। কারি পাতা, গরম মশলা, কসৌরি মেথি সবকিছুর ফ্লেভার একেবারে মিলেমিশে একাকার হয়ে যায়। আর আমি বলবো এটা শুধু যে পনিরের ক্ষেত্রেই ভালো লাগে এমন নয়, এইভাবে যদি তোমরা আলুর দম বানাও সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তবে এই পনিরটা ভাতের চাইতে কিন্তু রুটি, লুচি, পরোটা, নান এই সমস্ত কিছুর সাথেই সবচাইতে বেশি ভালো যাবে।
Thinking of you once again. Songs in my head now, they all make sense. Counting down the days to call you mine, mine.
তোমরা নিশ্চয়ই ভাবছো যে রান্না বান্না করে স্নান টান সেরে, দেখেছো কথার মাঝখানে হ্যালো বললো, এতক্ষণ বললো না।
হ্যালো।
আমরা কোথায় যাচ্ছি দুজন মিলে হঠাৎ করে টোটোতে উঠে। তো আমরা আজকে যাচ্ছি হনুমান মন্দিরে। এক বছরেরও বেশি সময় আগে আমরা চার বান্ধবী গেছিলাম। তো
লকডাউনের মধ্যেই এসেছিলাম মনে হয়, তখন একটু একটু চালু হয়েছে আর কি।
না, তখন একটু একটু উঠছে। হ্যাঁ, অনেকদিন থেকে বলছি যে চল একদিন হনুমান মন্দির যাবো, চল একদিন হনুমান মন্দির যাবো, বাট সময় হচ্ছিল না। কালকে মঙ্গলবার ছিল, তো কালকে একটু যাওয়ার কথা ছিল, ওর একটু অসুবিধা ছিল বলে হয়নি। তারপর ভাবলাম পুজো তো দেবো না, একদিন গেলেই হলো। তো আজকে এই জন্য যাচ্ছি। আর ও বলছিল পুজো দেওয়ার কথা, বাট জানো তো নিরামিষ খেয়ে পুজো দিতে হয়, তো আমাদের কারোরই নিরামিষও খাওয়া নেই, তো সেই জন্য বললাম অন্য একদিন এসে পুজো দেবো, আজকে চল একটু ঘুরে আসি।
হুম, অন্য একদিন দেবো।
তো আমাদের বাড়ির কাছেই একটা জায়গায় আছে ঘোরার মতন।
সত্যি।
যেতে যেতে দেখতে পাচ্ছি ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা টাঙানো। তো আমি তো আর্জেন্টিনার সাপোর্টার, তোমরা কিসের সাপোর্টার আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তুই কার সাপোর্টার রে একটু বল, ব্রাজিল না আর্জেন্টিনা, নাকি এদের মধ্যে কেউই না?
আর্জেন্টিনা, কেন কি আমার মেসিকে খুব ভালো লাগে।
ওয়াও, আমারও আমরা কিন্তু একটুও খেলামেলা দেখি না।
আর এমনও নয় যে একদম অন্ধভক্ত, কেন কি ইন্ডিয়া ছাড়া কোনো দেশকে সাপোর্ট করার তো কোনো প্রশ্নই আসে না, কিন্তু ভালো লাগে মেসিকে, এই জন্য।
না, আমরা কিন্তু খেলা তো দেখি না, আর যেন বুঝিও না, দেখ না।
বুঝিও না,
আমি কয়েক বছর আগে খুব দেখতাম বিশ্বকাপ হলেই, তো মানে খুব যে দেখে উল্টে দিই এমন না।
আমি ফুটবল একেবারেই বুঝি না, ক্রিকেট তাও বুঝি না, আমি ফুটবল বুঝি না।
ক্রিকেট বুঝি না আমি, ফুটবল তো বুঝি, পুরো উল্টো। তো আমার এই জন্য মানে ওই মেসির জন্য আমাদের আর্জেন্টিনাকে পছন্দ। চলো চলে এসেছি।
আমাদের সাথে সাথে তোমাদেরও হনুমানজির দর্শন হয়ে গেল। আর এখানে আরও একটা মন্দির আছে, সেখানে যাব। প্লাস এই যে এইদিকে যাওয়ার পথে রাস্তাটা, এখানটা কিন্তু ফাঁকা ফাঁকা ছিল, বাট এইখানটাতে এখন প্রায় বছর 2-3 হলো যে পার্ক করে দিয়েছে, খুব সুন্দর আর কি। তো যারা আমার এলাকায় থাকো তারা তো এই মন্দিরটার ব্যাপারে জানোই, যারা নতুন ভিউয়ার্স আছো তারা দেখতে পাবে যে কত সুন্দর এই জায়গাটা। ওই একটু বসে ছবি মবি তুলতে দেয় না তো দেয় না।
একেবারে দুটো দোলনাই দিয়ে দেয়।
এই জায়গাটাকে দেখছি আবার ভেঙেছে, কিছু করবে মনে হয়। এদিকে দেখো বিশাল বড় একটা দিঘি রয়েছে। তো আমরা এখন পার্কটার মিডিলে সিঁড়িটা দিয়ে ওপরের দিকে উঠছি। বাঁ দিকে রয়েছে অন্নপূর্ণা মন্দির আর ডান দিকেই রয়েছে রাম সীতার মন্দির। আর এখানে দেখো নানান রকম গাছ টাছ রয়েছে, প্লাস বসার সুন্দর জায়গাও আছে। শর্মিষ্ঠা আগেই ডিমান্ড করে দিয়েছে এখানে এসে বসবো।
এইখানে বসবো।
অন্নপূর্ণা মন্দিরটা বোধহয় আবার নতুন করে রেনোভেট করা হবে বলে মনে হচ্ছে। এই যে দেখো বাঁশ ঠাস বাঁধা রয়েছে, কাজ টাজ হবে মনে হচ্ছে। যখনই এই টাইমে আসি তখনই দেখো অন্নপূর্ণা মন্দিরটা বন্ধই থাকে। তো তোমাদের আমি গ্রিলের মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে তারপরে দেখালাম। এর কাছাকাছি ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু একটা স্কুল। হ্যাঁ, এই স্কুলে আমাদের মাধ্যমিকে সিট পড়েছিল, শ্রীরাম বিদ্যাপীঠ স্কুল। কিছু মনে পড়ছে?
অনেক কিছু মনে পড়ছে
প্রথমবার বোর্ড এক্সাম, বাবা সত্যি কোথায় চলে গেলাম, কতদিন আগেকার কথা।
সত্যি।
এখানে আসলে আমাদের প্রথম এই কথাটা মনে পড়ে যে আমরা পরীক্ষা দিতাম।
দিন যেন কে দেখতে দেখতে কেটে যায়, কিভাবে বড় হয়ে গেলাম
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছিস
মনে তো তাই হচ্ছে।
না? তা তো বটেই, বড় তো হয়ে গেছি। আর আমরা পরীক্ষা দিতাম আর আমাদের মায়েরা কি গল্প করতো, এখানে এসে ঘুরতো এখানেই, মানে আমাদের তো একেবারে নিয়ে তারপর বাড়ি যেত, যেহেতু সবার বাড়ি দূরে, ওর বাড়ি তো আরো দূরে এখান থেকে, সব একবারে নিয়ে যেত।
মায়েরা এখানে এসে ঘুরতো।
আর বেশ ভালো তারা খাওয়া দাওয়াও করতো আর খুব গল্পও করতো।
ওদের পিকনিক হতো তখন রোজ রোজ,
আর লাস্ট দিনটার কথা বল, ও লাস্ট দিন মনে হতো স্বর্গসুখ।
বিশাল মজা।
শর্মিষ্ঠা একটা শিবলিঙ্গ আবিষ্কার করেছে, আমি কিন্তু দেখিনি, শর্মিষ্ঠাই আগে দেখলো।
তবু তোমাদের একটা ছোট্ট করে পুরো এরিয়াটা ট্যুর দিয়ে দিলাম। আমরা কিন্তু একদম ওপরের বেঞ্চ থেকে নেমে দেখো নিচে চলে এসেছি, এই দিঘির পাড়টাতে দাঁড়িয়ে রয়েছি। আর এখন প্রায় বেজেছে 5টা 3 মতন, বাট মনে হচ্ছে 6টা বেজে গেছে।
পুরো অন্ধকার,
হ্যাঁ, আর শর্মিষ্ঠা বলছে যে এই ওয়েদারটায় খুব মন খারাপ লাগে।
কি জানি কেন খুব মন খারাপ লাগে।
আমারও হয়, এটা আমি ব্লগে থেকে থেকেই বলি, তখন যে কি মন খারাপ লাগে, তখন আমি বন্ধুকে খুব মিস করি, তখন মনে হয় একটা বন্ধু থাকলে ভালো হতো, বসে গল্প করতাম।
আজকে আছে,
আজকে আমরা দুজনেই সেটা পেয়েছি। বাও, এখানে দেখো একটা ফাউন্টেন করেছে, এটা কিন্তু আমি আগে এসে দেখিনি, এই প্রথম দেখলাম।
এখানে আবার ইয়ে করা, আর্ট মতো করা,
কি রে, ও মা, তাই তো, প্রচুর কিছু নতুন করেছে কিন্তু,
এটা ধীরে ধীরে আস্তে আস্তে
Feel uninvited. Left home in West LA, I'm not excited.
কি দারুণ লাগছে দেখো। এবার ফুটফুটি দিদির বিয়ের পরে একবার এসেছিলাম সবাই মিলে, তখনও কিন্তু এটা হয়নি, মানে ধরো আগের বছর ডিসেম্বরে এসেছিলাম তখনও হয়নি, এটা একদমই নতুন করেছে মনে হচ্ছে, কিন্তু অসাধারণ লাগছে দেখতে। চলো আমাদের আজকের মতন ঘোরাঘুরি হয়ে গেছে, এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে যাচ্ছি। তুমি খুশি?
অনেক খুশি,
ফুচকার গাড়ি দেখার লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়েই পড়লাম। বাড়ি যাওয়ার আগে একটু ফুচকা খেয়েই যাওয়া যাক। শর্মিষ্ঠার মুখের হাসি তো আর ধরছে না।
So uninspired. On my way to play the bay while you're alone. This girl's a wonder. She loves me, yeah, she needs to know I love her. I wonder if we'll make it through this summer. Just wanna touch like back when we were younger. Yeah. Why don't you love me, love me, love me? Touch me, touch me, touch me no more.
বল, তোর কি এই স্ন্যাক্সটা পছন্দ?
অনেক পছন্দ।
কি নাম দেয়া যায় বলতো এই স্ন্যাক্সটার? আগের দিন টাম্পুর বাড়ির ব্লগটা তুই দেখেছিলি, নিনজা স্ন্যাক্স ছিল, তো আজকের নামটা কি দেওয়া যায় বলতো?
তুই ভাব,
গোলমাল স্ন্যাক্স। দেখ মুড়িতে আর সিঙ্গারাতে একেবারে, তাই না?
the best একদম।
আমরা যখন বাড়ি আসছি একটা মিষ্টির দোকান পড়েছিল বুঝলে তো, তো সেখানে দেখছি সিঙ্গারা ভাজছে। আমি বলছি সিঙ্গারা খাবি? এবার যেহেতু দুজনে ফুচকা খেয়েছি, তো তারপরে আমরা আইডিয়া বের করলাম যে পেটে অর্ধেক জায়গা আছে, তাহলে এমন সিঙ্গারা নিই, সেটা মুড়ির সাথে একবারে মাখিয়ে দেবো, একটুখানি গরম কড়াই নেড়ে নেবো, তাহলে বেশ স্ন্যাক্সটাও দারুণ হবে, আর পেটে একটু জায়গা অবশ্য আছে খাওয়ার জন্য। তো তারপরে আমাদের স্ন্যাক্সটা তোমরা দেখতেই পাচ্ছ কি,
আহ, মন জুড়িয়ে যায়।
তাই না মঞ্জুরি? তুই কি বলছিস, একটা চায়ের দোকান খুলবো?
খোল।
তাহলে আর কি, আমাদের দুই বান্ধবীর আড্ডা চলছে আর চলবেও, আসলে এর কোনো শেষ নেই। তো আজকের দিনটা কিন্তু আমাদের খুব ভালো কাটলো। বিকেলবেলায় ঘোরাঘুরি হলো, ফুচকা খাওয়া হলো, এখন আবার দেখো বাড়িতে এসে চা চলছে, সাথে আছে গোলমাল স্ন্যাক্স। তো সবকিছু মিলিয়ে আজকের দিনটা আমাদের দারুণ কাটলো। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট।